আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আঙ্গুর বাগানে আমরা অবস্থান করছি। আজকে প্রুনিং চলছে বাইকুনুর, আপনারা দেখতে পাচ্ছেন প্রুনিং কাজ চলমান। এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলোই বাইকুনুর। এই যে আমরা ডালগুলো মাত্র কাটলাম, এখন সবগুলো নামানো হচ্ছে। ইনশাল্লাহ চারা তৈরি হবে কিছুদিন পর থেকে। বাইকুনুর আঙ্গুরের চারাগুলো পাবেন আমাদের থেকে। দেখুন ডালগুলো এই মুহূর্তে মাচা থেকে নামানো হচ্ছে। আমাদের এই বাগানে বাইকুনুর ছাড়া আরও অনেকগুলো জাত আছে, নামি দামি অনেক জাত আছে। ইনশাল্লাহ আপনারা পর্যায়ক্রমে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই পাশ সমস্ত ডাল প্রুনিং করা শেষ। এগুলো গাছের বয়স কম, যার কারণে ডালগুলো অনেক চিকন। তবে আশা করা যায় কিছুদিনের ভিতরে আবার নতুন রূপে দেখা যাবে বাগান। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।